পিএমআইসি থেকে আমাদের দেখেন একটা 1.8 ভোল্টেজ আর একটা 1 ভোল্টেজ। তো এখন 1.8 ভোল্টেজ আর 1.1 ভোল্টেজটা আছে, এটা কি আমাদের একটা সেকেন্ডারি ভোল্টেজ। এই সেকেন্ডারি ভোল্টেজটা কখন হবে? যখন আমাদের কি ফোন অন থাকবে, সিম লাগানো অবস্থায় থাকবে।
পাওয়ার অন থাকবে,
কারণ যদি আপনার সিম লাগানো না থাকে আপনাদের 2GP কি কোনো ভোল্টেজ পাবেন? সিম না লাগানো তো কল আসবে না, কল না আসলে কি ভোল্টেজও আসবে না।
আসবে না, যাবেও না।
তাহলে কি আমাদের এটা মানে এই ভোল্টেজটা পাওয়ার জন্য আমাদের শর্ত কি কি? ফোন অন অবস্থায় থাকতে হবে, তারপর কি সিম কানেক্টেড থাকতে হবে, তাহলে কি আমাদের এই ভোল্টেজগুলো কি জেনারেট হবে, অন্যথায় কি আসবে না। তো আমাদের কাহিনীটা এখানে দেখেন, প্রথমে আবার কি, আবার একটু বুঝাই। দেখেন প্রথমে কি অ্যান্টেনা আসলো, এখান থেকে অ্যান্টেনা সুইচ বা আপনার ডিবিডিজি এসবিডিজি সুইচে আসলো, তারপরে কোথায় আসলো? 2GPA তে। 2GPA তে আসলো। 2GPA তে আসার পরে তারপর কি আমাদের RF এর মধ্যে মাঝখানে একটা দিকে দেখতে পারতেছি কি আমরা ডুপ্লেক্সার। তো এই ডুপ্লেক্সারের মধ্যে কি আমাদের আরেকটা TRX ব্যবহার করছে। TRX মানে কি? Transmitting and receiving.
And receiving.
তো এটার মাধ্যমে কি আমাদের এই 2GP এর সাথে RFIC কি কমিউনিকেশন হচ্ছে, তথ্য কি আদান প্রদান হচ্ছে। তারপরে RFIC থেকে আমাদের কি সিপিইউর যে বেসব্যান্ড অংশটা আছে, ওই বেসব্যান্ড অংশে কি BBTX আর কি BBRX। বিবি মানে কি বেসব্যান্ড, তো বেসব্যান্ড TX মানে কি ট্রান্সমিটিং। তো আমাদের বিবি বেসব্যান্ড ট্রান্সমিট আর বেসব্যান্ড রিসিভ। তো আমাদের প্রথমে হলো কি অ্যান্টেনা সুইচ থেকে RFA 2GP তে আসলো, পরে 2GP থেকে কি RFA communication হলো, তারপরে RF থেকে কি হলো সিপিইউর মধ্যে কমিউনিকেশন হলো।
CPU বেসব্যান্ডে।